সমগ্র বাজার সবসময় চেষ্টা করে হচ্ছে যে কাস্টমারকে একদম বাজারের ফ্রেশ প্রোডাক্টটা দেওয়ার জন্য।
তো আজকে আমি অর্ডার করছিলাম পাকুন্দিয়া সমগ্র বাজার.কমে। দেখতে পাচ্ছেন ডেলিভারি ম্যান আমার জিনিসপত্র নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, সমগ্র বাজার পরিবার থেকে সকল কাস্টমারকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কাছে একজন স্যার, উনি অর্ডার করছে, আর আমরা চেষ্টা করছি কি সেটা আপনাদেরকে দেখাইতেছি যে কীরকম প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করছি।
তো
এই যে আপনি লিস্ট অনুযায়ী আপাতত এই জায়গায় রাখি, তারপরে এ করেন।
আচ্ছা, আপনি রাখেন, আমি কি লিস্ট দেখে দেখে রাখবো নাকি না?
হ্যাঁ, না না, আপাতত রাখেন, তারপরে মানে লিস্ট দিয়ে মিলাইতে হইব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন।
তারপরে
মোটামুটি কম সময়ের মধ্যেই পাইছি।
হ্যাঁ, কম সময় পাইছেন। আর তাছাড়া আপনি প্রোডাক্টগুলো দেখবেন যে প্রোডাক্টগুলো কেমন হয়। হ্যাঁ, আমরা কিন্তু এই যে একটু লেট হয়েছে জাস্ট আপনার ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম। হুম। না, আগে তো প্রথম দেখছিলাম যে ইয়ার ভিতরে কিনা পৌরসভার ভিতরে, অহন দেখছি যে আবার পৌরসভার বাইরে।
পৌরসভার ভিতরে এখন পৌরসভার, হ্যাঁ, পৌরসভার বাইরে সার্ভিস দেওয়া শুরু হইতাছে। আশা করা যায় যে আরো ভালোভাবে দেওয়া হইব কিছুদিনের মধ্যে।
এটা কোন কোন মিষ্টি?
অবকাশ, হুম হুম, পাকুন্দের মধ্যে এটা সব থেকে ভালো আর কি।
অবকাশের মিষ্টি না? হ্যাঁ ঠিক আছে।
আর এই যে মাছ, তারপরে কাঁচামরিচ আর শসা।
শসা।
বা এবার আপনি লিস্টটা একটু মিলান, মিলায় দেখেন ঠিক আছে কিনা।
আচ্ছা, লিস্ট পাকুন্দিয়া সমগ্র বাজার আর লিস্ট ইসলাম।
হুম, আর
রসুন 500 গ্রাম, চেপা 100 গ্রাম, চিংড়ি শুটকি 100 গ্রাম, আবার হলুদের গুঁড়া 250 গ্রাম, কাঁচামরিচ হচ্ছে 500 গ্রাম, আবার কার্ফু মাছ যেটা অর্ডার করছিলাম 2 কেজি, মানে 2.5 কেজি আর কি। আর হচ্ছে পাঙ্গাস মাছ, আর হচ্ছে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া 3 কেজি, আর এক্সট্রা প্লাস এগুলো আমার টোটাল হচ্ছে 2510 টাকা, ঠিক আছে না?
হ্যাঁ, এখন এখন ভাই দেখেন প্রোডাক্টগুলা কি কি ঠিক আছে কিনা।
লাউতলি বাজার। আচ্ছা দেখি,
আলাদা করেন, আপনি বলেন আমি একটু আলাদা করি।
আচ্ছা আমি ইয়া বলেন, রসুন, রসুন হইতেছে 500 গ্রাম, এই যে এদিকে।
রসুন না, এই পাশে
পরে হচ্ছে চেপা 100 গ্রাম,
চেপার সাথে কিছু আছে।
চেপা শুটকি, মানে যে চিংড়ি শুটকি,
হ্যাঁ, এই যে এই দুইটা হচ্ছে, এই দুইটা।
এই দুইটা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর হচ্ছে যে এরপরে হইতেছে এই হলুদের গুঁড়া,
এই যে এটার মধ্যে।
কাঁচামরিচ,
হ্যাঁ, কাঁচামরিচ আমার হাতে।
আর হচ্ছে কার্পু মাছ,
হ্যাঁ
কার্পু মাছ, আর হচ্ছে পাঙ্গাস মাছ এটা, আর হইতেছে এই মানে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, ওই আতপ চালের গুঁড়া আর ওর মধ্যে এটুকুই তো না?
হ্যাঁ আছে। হ্যাঁ, এই যে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি আছে লাস্টে। মিষ্টিটা কি নোট করা হয়েছে?
ও এই যে মিষ্টি, হ্যাঁ লাস্টে মিষ্টি হয়েছে
হ্যাঁ, অবকাশের মিষ্টিটা।
রসগোল্লা। ও ঠিক আছে।
আমার কাছে ভাই একটু দেন।
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝে পাইছি আলহামদুলিল্লাহ। তো প্রোডাক্টও মোটামুটি ভালো, তো একদম টাটকা ফ্রেশ আপনার।
হ্যাঁ, তো সমগ্র বাজার সবসময় চেষ্টা করে হচ্ছে যে কাস্টমারকে একদম বাজারের ফ্রেশ প্রোডাক্টটা দেওয়ার জন্য। তাই একটু দেরি হয়ে গেছে, যাই হোক ভাই আমাদের ফার্স্ট অর্ডারই প্রায় 2500 টাকার মতো ফার্স্ট অর্ডারই কইরা দিছে। তো ভাইয়ের জন্য শুভকামনা, আশা করি যে ভাই আমাদের সাথে ইন ফিউচারেও থাকবে, আমাদেরকে হেল্প করবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।